এই যে তারা এই গণিমতর মালগুলা রেখে গিয়েছিল সেই গণিমতর মাল উপদেষ্টা বিএনপি জামাত সবাই এই গণিমতর মালগুলো ভাগ করে নিয়েছে এবং রাষ্ট্রের বর্তমান যা অবস্থা এই ইলেকশন কমিশনও তারা গনিমতর মাল হিসাবে ভাগ করেছে আর্মি এক ভাগ নিয়েছে বিএনপি এক ভাগ নিয়েছে জামাত এক ভাগ নিয়েছে কিন্তু আমরা তো জনগণের একটা প্রতিষ্ঠান হিসাবে এই নির্বাচন কমিশনকে দেখতে চাই এজন্য আমরা ওনাদেরকে বলেছি যেটা এটা তিন চার দল বা আর্মির অথবা ডিজিএফআইয়ের একটা আপনি গণিমতার মাল হিসাবে দেখবেন না যে আওয়ামী লীগ রেখে গিয়েছিল পুরা নির্বাচন কমিশন খালি আপনি রুলস রেগুলেশনের মধ্যে আসতে হবে দ্বিতীয় একটি বিষয় যে আপনারা জানেন যে ইতিমধ্যেই গুমের ঘটনায় আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে যারা কলঙ্কিত করার প্রচেষ্টা চালিয়েছিল তাদেরকে আদালতের পর্যবেক্ষণে এসেছে এবং তাদেরকে সেখানে তারা গৃহবন্দী হয়েছে কিন্তু গত পনেরো বছরে সে সকল ব্যক্তির মধ্যে যেমন জিয়াউল আহসান আপনাদের নাম জানেন উনিও এই নির্বাচন কারচুপি থেকে শুরু করে এই প্রতিষ্ঠানটা ধ্বংসের মধ্যে অন্যতম কারিগর ছিল সেখানে তারও বিচারের কথা রয়েছে তেমনিভাবে আজকে আমরা বলেছি গত পনেরো বছরে এখানে যারা নির্বাচন কমিশনে এই সকল কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট ছিল তাদেরকে বিচারে আওতা আনানোর জন্য কিন্তু ওনারা আমাদেরকে যে উত্তরটা দিয়েছে নতুন কোনো রিক্রুটমেন্ট হয় নাই ফলত ক থেকে খ কের জায়গায় খ দিয়েছে ক্ষয়ের জায়গায় গ দিয়েছে ইন্টারচেঞ্জ করেছে কিন্তু নির্বাচন কমিশন আগের যে পরিস্থিতিতে রয়েছে সেই পরিস্থিতিতে রয়েছে এই বিষয়গুলো আমরা উল্লেখ করেছি তাদের নজরে এনেছি আরেকটি বিষয় হলো এই যে গণতান্ত্রিক যে যাত্রা আমাদের এই গণতান্ত্রিক যাত্রায় আমরা নির্বাচন কমিশন কোনো নির্দিষ্ট ধর্মের কাছে দিতে চাই না কোনো ধর্মীয় রাজনৈতিক দলের কাছেও দিতে চাই না অথবা কোনো ফ্যামিলির কাছেও আমরা এই নির্বাচন কমিশন বর্গা দিতে চাই না আমরা চাই নির্বাচন কমিশনটা জনগণের হবে এই জন্য আমরা জুতোর তলা ক্ষয় করে হলো বারবার এই নির্বাচন কমিশনের কাছে আসি আপনাদের সামনে দাঁড়াই আমরা ওনাদের কাছে বলেছি যে নির্বাচন কমিশনকে স্বাধীন করুন স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে রাখুন না আপনারা জিয়া ফ্যামিলি না রহ মুজিব ফ্যামিলি না রহমান ফ্যামিলি না কোনো নির্দিষ্ট ধর্ম কোনো একটা সেক্ট যেটা আমাদের আপনারা জানেন যে একটি দল নিজস্ব ব্যানার জামায়াত ইসলামী নাম দিয়েছে কিন্তু আমরা বাংলাদেশে লক্ষ্য করছি হাজারো এখানে নব্বই পার্সেন্ট মানে মুসলমান যাদের সকলের ধর্ম ইসলাম কিন্তু আজকে ইসলামকে দশ পার্সেন্টে টেনে এনে তারা নির্বাচন থেকে শুরু করে বাংলাদেশের পলিটিক্যাল এরিনা কিন্তু সর্ব জায়গায় এই ধরনের একটি মাফিয়াগিরির প্রচেষ্টা চালাচ্ছে এজন্য আমরা বলেছি কোনো নির্দিষ্ট ইসলাম কোনো নির্দিষ্ট ফ্যামিলির কাছে ইলেকশন কমিশন বর্গা না দেওয়ার জন্য বাংলাদেশের যে জনগণ রয়েছে সকলের কাছে দেওয়ার জন্য এবং আমরা তাদের কাছেও আহ্বান রাখব যদি নির্বাচন কমিশন একটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান আমরা রূপান্তর করতে পারি তাহলে যেমন জামায়াত ইসলামী সুযোগ সুবিধা পাবে রহমান ফ্যামিলিও সুযোগ সুবিধা পাবে জিয়া ফ্যামিলিও সুযোগ সুবিধা পাবে সকল মানুষ বাংলাদেশের সুযোগ সুবিধা পাবে ঘ কমিশন প্রতীক বরাদ্দের বিষয়ে যুক্তিসঙ্গত স্বচ্ছ ও ন্যায়সঙ্গত সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে তার সাংবিধানিক দায়বদ্ধতা প্রদর্শন করবে আমরা চিঠিতে আজকে চারটে বিষয় বলেছি অর্থাৎ টোটাল মোটা দাগে যেটা দাঁড়াচ্ছে আমরা একটা গাইডলাইন চেয়েছি যে আপনি বলতে পারবেন না এই প্রতীকটা অন্তর্ভুক্ত হবে ওইটা বাদ যাবে এটা নির্দিষ্ট প্রসিডিওরের মধ্যে থাকতে হবে নীতিমালার মধ্যে থাকতে হবে তারা বিষয় বিষয়ে নেক্সট মিটিংয়ের সিদ্ধান্ত নেবে এটার মধ্যে দিয়ে আমাদেরকে জানাবে আর যেটা হয়েছে এতদিন নির্বাচন কমিশন তাহলে চলছে কিভাবে সেটা আমাদের হাসরাত আবদুল্লাহ বলেছেন এটা একটা জঙ্গলীয় কায়দায় চলছে কোনো রুলস রেগুলেশন নাই এটা মর্জি মাফিক অনুযায়ী যার রাজ যে যে এখানে রাজা তার শাসন উইদাউট কোনো রুলস রেগুলেশন কোনো নীতিমালা কোনো কিছু ছিল না তো আমাদের শুধু বারবার আমরা বলে আসছি এই নির্বাচন কমিশে আস্তে আস্তে আমাদের জুতার তলা ক্ষয় হয়ে যাচ্ছে আপনারা যেভাবে বিভিন্ন সরকারি অফিসে যাচ্ছেন সেই ক্ষেত্রে এই নির্বাচন কমিশন একটি রাজনৈতিক দলের নিবন্ধন পাওয়ার জন্যই তারা আমাদের জুতোর তলা ক্ষয় করে দিচ্ছে তো এই পরিস্থিতির মধ্য দিয়ে আমরা আরও অনেকগুলো সমস্যা যেখানে আজকে আপনাদের সামনে বলতে চাচ্ছি এই যে গণ হলো এটা আপনারা একটু সব মনোযোগ দিয়ে একটু একটু সময় শুনবেন যে আমাদের এই গণঅভ্যুত্থানটা যে হলো এখানে কিন্তু বড় কিন্তু আওয়ামী লীগের অনেকগুলো অ্যাসেট রেখে তারা চলে গিয়েছিল এবং এই নির্বাচন কমিশনটা পনেরো বছর তারা নিজেদের মতন সাজিয়েছিল কষ্ট পেয়েছেন আমি দুঃখ প্রকাশ করছি এটা আবার স্বীকার করে নিতে আমি কয়েকজন থেকে শুনেছি যে অনেকে মন খারাপ করেছেন মন খারাপ করবেন না হয়তো মাঝে মধ্যে এমন হতে পারে সো দু নম্বর জিনিস হলো আমরা কিছু আজকে ওনাদের যে চিঠির উত্তরটা দিয়েছি সেখানে আমাদের কয়েকটা দাবি আছে সেটাতে চারটি দাবি আছে আমি ক নাম্বার নির্বাচন কমিশন অবিলম্বে লিখিতভাবে ব্যাখ্যা প্রদান করবে প্রতীক অন্তর্ভুক্তি বা বাদ দেওয়ার ক্ষেত্রে কমিশনের বিদ্যমান নীতিমালা বা মানদণ্ড কী এবং কোন আইনি ভিত্তিতে সাপলা সাদা সাপলা বা লাল সাপলা প্রতীককে বর্তমান তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে খ যদি এমন কোনো মানদণ্ড এখনও প্রণয়ন করা না করা হয়ে থাকে তবে নির্বাচন কমিশনকে তা অবিলম্বে প্রণয়ন ও প্রকাশ করতে হবে এবং সকল রাজনৈতিক দলের ক্ষেত্রে সমভাবে প্রয়োগ করতে হবে গ নির্বাচন কমিশন দু হাজার আট সালের বিধিমালায় ফরম দুই অনুসারে এনসিপির প্রার্থিত প্রতীকের নাম উল্লেখ করে বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে কিন্তু আর যদি তিন থেকে চারটা বা ডিজিএফআই এদের কাছে বর্গা দেওয়া হয় তাহলে বাংলাদেশের অধিকাংশ নব্বই পার্সেন্ট মানুষকে বঞ্চিত করা হবে এজন্য বলেছি জনগণের পক্ষে নির্বাচন কমিশনকে দাঁড় করানোর জন্য আমরা তাদের কাছে স্পষ্টভাবে লিখিত দিয়েছি আরেকটি বিষয় হলো যে আপনারা জানেন সামনে আমাদের যে জুলাই সনদ জুলাই সনদের মধ্যে যে কার্যক্রমের প্রক্রিয়া একটি বিষয় এসেছিল গণভোট তা আমরা তাদেরকে বলেছিলাম গণভোটের বিষয়ে আপনাদের কাছে কোনো চিঠি বা নির্দেশনা সরকার থেকে এসেছিল কিনা না ওনারা জানিয়েছেন এই পর্যন্ত আসে নাই অর্থাৎ জুলাই সনদের নামে যেই ড্রামাটা হয়েছিল সংসদ ভবনের সামনে সেই নাটক মঞ্চস্থ শেষ হয়েছে তারা এখন ঘুমাচ্ছে আমরা সেখানে তাদেরকে বলেছি যে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে নির্বাচনের কমিশনে এখানে কাজ রয়েছে কিন্তু তারা বলেছে তাদের কাছে এখনো কোনো নির্দেশনা আসে নাই তো জুলাই সনদের সাথে এই ঐক্যমত কমিশনে যারা জড়িত ছিল আমরা তাদের কাছে আহ্বান জানাবো রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাবো যে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন প্রক্রিয়া যায় গণভোট কিভাবে একটি অর্ডারের মাধ্যমে নিয়ে যাওয়া যায় সেটা দ্রুত সবার উদ্যোগ নেওয়ার জন্য এবং আমরা সেখানে জানিয়েছি এই গণভোটের যে আদেশটা হবে সে আদেশটা আমরা চুপ্পুর হাত থেকে নিব না সে আদেশ সে আদেশটা অবশ্যই বাংলাদেশের বর্তমান যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর ইউনস থেকে হতে হবে যার হাত দিয়ে বাংলাদেশের মানুষের রক্তে রঞ্জিত হয়েছে আহত হয়েছে শহীদ হয়েছে এবং অন্যতম কারিগর ছিল চুপ্পু সেই চুপ্পুর মধ্য দিয়ে হাতের সাইন দিয়ে এনসিপি বাংলাদেশে কোনো জুলাই সনদের সাইন মানবে না এটা আমরা স্পষ্ট সরকারের কাছে আগেও জানিয়েছিলাম আজকে গণভোট প্রশ্নে আমরা আপনাদের সামনে এই বিষয়গুলো আরও স্পষ্ট করছি আরেকটি হলো নির্বাচন কমিশন এই যে আমাদের যে সার্চ কমিটিটা গঠন হয়েছে নির্বাচন কমিশনের আর্মি থেকে একজন তারপরে হলো জুডিশিয়ারি থেকে একজন যিনি জুডিশিয়ারি থেকে এসেছে উনি একটি নির্দিষ্ট দলের পক্ষে কাজ করতেছেন যিনি সিভিল সিভিল সার্ভিস থেকে এসেছে উনি একটি নির্দিষ্ট দলের পক্ষে কাজ করতেছেন আর যিনি ডিজেভাই প্রেসক্রিপশন বা আর্মি থেকে এসেছে উনিও ওইখানে কাজ করতেছেন আমরা বলেছি এই নির্বাচন কমিশনকে জনগণের নির্বাচন কমিশন বানাতে হবে